এ সাইদ কত হইছে? হ্যাঁ, 46, 1,46,000। ভাই কাকা কত হইছে? 24। ভাই কত হইছে? 90, 90। তবু ভাই কত হইছে? 2 লাখ 5। ভাই কত হইছে? ভাই কত হইছে? 1,70,000 টাকা। ভাই কত হইছে? কত? ভাই কত? 2,10,000 টাকা। এ রহিম মামা কত কত কত? 1,08,000। এ ভাই কত হইছে? কত কত হইছে? 1,60,000। কাকা মহিষ কত? 1,30,000 টাকা একটি সুন্দর মহিষ। কাকা কত হইছে? কত কত কত? 1,55,000। ভাই কত হইছে? 1,90,000। কাকা কত হইছে? 1,60,000। ভাই কত হইছে? 1,20,000 টাকা। ভাই কত হইছে কাকা? 1,65,000। কাকা কত হইছে? ভাই কত হইছে? কত? 1,70,000 টাকা। সুন্দর একটি। ভাই কত? কাকা কত হইছে? 1,20,000। ভাই জোড়া কত? কত? 4 লক্ষ টাকা এক জোড়া গরু, লাল সুন্দর সাইওয়াল জাতের গরু, হোসেনপুর গরুর হাটে। ভাই খাসি কত হইছে? 10,000। ভাই গরু কত? 1,05,000 টাকা। ভাই কত হইছে? কত? 1,12,000। ভাই কত হইছে? কত হইছে? হ্যাঁ, 92। ওই ভাই খাসি কত? 43,000। ভাই খাসি 43 জোড়া। ভাই কত হইছে? কত? 15, 1,15,000। সুন্দর একটি গরু। আঙ্কেল কত হইছে? 80,000 টাকা। এ ভাই কত হইছে? ভাই কত? ভাই কত? 25, 1,25,000। ও গরুর পাগলামি। ভাই কত হইছে? কত? 1,25,000 টাকা। ভাই কত হইছে? কত? 1,20,000 টাকা। ভাই কত হইছে? কত? কত? 1,80,000। কত হইছে? কত? ভাই কত হইছে? ভাই কত হইছে? 2,70,000 টাকা। কাকা কত হইছে? ভাই কত হইছে? কত? 1,70,000। এ ভাই কত হইছে? কত?
1 লক্ষ সাড়ে। কত হয়েছে? 90। ভাই কত? 2 লাখ। 2 লক্ষ টাকা। কত কত? 1,87,000। গরু যাচ্ছে, বড় ট্রাক, ট্রাকের ভিতরে অনেক গরু আছে। গরু ছুটে যাচ্ছে।